আসসালামু আলাইকুম। আজকে একটা হৃদয় বিদারক একটা কথা আপনাদের সাথে শেয়ার করব। সেটা হলো যে গতকালকে রাত্রে একটা ছেলেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পিটিয়ে মারা হয়েছে। সেটা আজকে ভাইরাল হয়েছে ভিডিওটা। তো ওর বাড়ি পাথরঘাটায়। তো ছেলেটার বাবা নাই, ছেলেটার মা নেই, ছেলেটার একটা ভাই ছিল, সেও মারা গেছে, সবাই মারা গেছেন। ছেলেটা বলতে গেলে একদম এতিম। তো এই বাবা মা ভাই হারানোর একটা বেদনা তার ভিতরে, সে এমন একটা কষ্ট পেয়েছে যার কারণে সে একটা মানসিক ভারসাম্যহীন হয়ে গেছেন। সে মানুষের কাছ থেকে চেয়ে চেয়ে খাইতো। তো সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে ক্যাম্পাসের ভিতরে ঢুকছিল। তো সেখানে একটা মোবাইল হারানো গিয়েছে। সেই সন্দেহে ওই ছেলেটাকে মানে হয়তো ঘোরাঘুরি করতেছিল ওখানে, সবাই সন্দেহ করছে ওই ছেলেটাকে ঘোরাঘুরি করতেছে কেন। তো সেই ক্ষেত্রে ওই ছেলেটাকে আটকাই রাখলো। আটকাই রাখা ওনাদের একটা অনুষ্ঠান ছিল ওখানে, আবার অনুষ্ঠান শেষে খেলাধুলা ছিল আর কি, ফুটবল টুর্নামেন্ট। তো তারপরে ছেলেটাকে মারলো। মারার পরে হয়তো এক পর্যায়ে ওই ছেলেটা বলছিল যে তার খিদে লাগছে, আমাকে কয়টা খাবার দেন। সে নাকি চেয়ে খাইতো। ওনাদের এলাকার সবাই বলছে যে সে চেয়ে চেয়ে খাইতো সবার কাছ থেকে। তো মানসিক ভারসাম্যহীন ওনার ভাবি বলছেন। তো ওকে দেখতেও সেরকমই লাগে, মানসিক ভারসাম্যহীন দেখতে মনে হয়। তো ওই ছেলেটাকে ভাত খাওয়াইলো, মারার পরে ভাত খাওয়াইলো। তারপরে ভাত খাওয়ার পরে সেই মানুষটার আবার মানে এত মারধর করলো, এত পিটাইলো, পিটাইতে পিটাইতে ছেলেটাকে একদম মেরেই ফেললো। তারপরে শেষ পর্যায়ে কি ঢাকা মেডিকেল নিয়ে গেল, ঢাকা মেডিকেল কলেজে নিয়ে গেল। ওখানে চিকিৎসকরা তাকে মৃত্যু ঘোষণা করলো। তো দেখেন মানুষ কতটা নিষ্ঠুর হইতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা অনেক মেধাবী, ওখান থেকেই সব রাজনীতিবিদ, যত বড় বড় পোস্টের লোক আছে ওইখান থেকেই তো বের হয়, তাই না? তো এত মেধাবী লোকরা এইভাবে নিষ্ঠুরভাবে একটা মানুষের, জীবন্ত একটা মানুষের পিটিয়ে মেরে ফেলতে পারে, এটা ভাবা যায় না। আমি এই ভিডিওটা দেখি আর কান্না করি, মানে আমার চোখের পানি ধরে রাখতে পারি না। ওই ছেলেটা যখন ভাত খায় ওই ভিডিওটা দেখি, আবার দেখি ওই ভিডিও মানে লাশ হয়ে পড়ে আছে, মানে মৃত্যু অবস্থা। এই ভিডিও মানে দুইটা ভিডিও মিলাইলে মানে আমার চোখের পানি আমি ধরে রাখতে পারিনি, এত কষ্ট লাগছে আমার এই ভিডিওটা দেখার পরে। তো এদের শাস্তির আওতায় আনা হোক, আমি জোর দাবি জানাই। এদের শাস্তি অনিবার্য হতেই হবে, নয়তো এরা সাহস বেড়ে যাবে। তো আপনারা যদি আমার সাথে একমত থাকেন তাহলে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।